আমি এইটা কইবার পারি যে লাঙ্গের আশা কইরা তোমার বড় ভাইয়ের ভাত তোমার চাঙ্গে,
ঠিক ঠিক
আর বাইতে যাই ভাত চাঙ্গে দিয়া দিমুনে।
মানে নিজের শৃঙ্খলা বজায় রাখে, মানে এদিকে পালা গানের ধরনের
মানে
লে আমি
ভাই আমাকে দায়িত্ব দিছে দেখে আমি তোমার শাড়ির বিরুদ্ধে কথা কইছি, আমার লোমাও দরকার ছিল না তোমাকে লিয়ে কথা কওয়ার।
ওই খাড়ে শানে বয় লাঙ্গে গো আধা পথে নিয়া।
ওরে লাঙ্গে রে আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে, ওরে লাঙ্গে গো আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে। শুটিং এ আইসা বাজারে গিয়া ও ভাবি যান বাঁশ একটা কাইটাছে রে, হঠাৎ কইরা সেই বাঁশটা তার নিজের পিঠে লইকা।
গর্দার লাগে।
তো যাই হোক, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ।
তা আমিও ভালোই আছি।
হ্যাঁ।
আসলে বালা না থাকতে তো পারি না।
না না
আমার সাথে দেওরা আমারে গত পালায় দিয়া গেছে প্রশ্ন, খইচা গেল আমারে, আমি কি সাইরা দিমু?
না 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 না।
তার মানে গতবেলায় বাস দিয়ে গেছে।
তো যাই হোক, এইটা হচ্ছে দেবর ভাবির দ্বিতীয় পর্ব।
হ্যাঁ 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 উস্তাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রথম পর্বের টাইম শর্টের কারণে আমি উঠতে পারি নাই।
হ্যাঁ, ফজর হয়ে গেছিল।
তো যাই হোক, আজকে আবার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি দেবর ভাবি পালা। তো দ্বিতীয় পর্বে আমার দেবর আমার একটা প্রশ্ন করে গেছে যে ভাবির শাড়ি একই শাড়ি পরে আইছি, একই গহনা পরে আইছি, উত্তরটা তো দেওয়ান লাগবো।
হ্যাঁ অবশ্যই।
আবার কবে না এগুলা খুইলা আইছে যাতে প্রশ্নের উত্তর না দেওয়ান লাগে।
হ্যাঁ কারেক্ট।
এত কাছে ভাবি না।
না ঝাল আছে ভাবি।
না, ভাবির মনে হয় শাড়ি একটাই।
তো যাই হোক, আমারে বলছে ভাবি আপনি যে শাড়ি পরছেন এটা অনেক দামি, গহনা পরছেন এটাও দামি।
ভাবি দেখবো আজকে শক্তি কার বেশি। হ্যাঁ
আমার ভাই কথা না, আপনি সাইজা দেখান করে। এত বালমার কাছে আমার দেওর, এইটা আমার জানা ছিল না।
ঠিক ঠিক।
কি যে কমু আমি নিজেই বুঝতাছি না যে দেওরারে কি কোন দিক দিয়ে শুরু করুম।
দেন নিচ দিয়েই।
হ্যাঁ,
আসলে আসলে বাস দেন।
হ্যাঁ
আরে দেওরা, তুমি যে কইলা যে হিল পরছে এত উঁচা, আমার বুক সমান হইব, আমার হিলই তার বুক সমান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখেন সে তার বুকের উপর উঠে না, পায়ের গোড়ালি তো পায় না।
না। হ্যাঁ
তো দেওরা শুধু ভাবি পারে নাই, আমার স্বামীর কামাই দিয়ে তোমারে কি কম সাজাইছি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
Complete date, complete date.
তুমি যে শু করছো, প্যান্ট পরছো, এটা পরছো, গলায় একটা এত রূপার মালা পরছো, আমি রূপার মালার দাম জানো 5000 টাকা ভরি।
হ্যাঁ ঘড়ি ঘড়ি, হ্যাঁ দেন ঘড়ি।
আবার দেখেন হীরা রাখি পড়ছে, আমার হাতে আছে।
আরে না নাই নাই।
হ্যাঁ,
সোনারটা আছে, সোনারটা।
এখন মার্কা ঘড়ি।
আবার ঘড়ি পড়ছে আপেল মার্কা, আমার হাতে একটা ঘড়িও নাই।
আরে নাই নাই নাই।
আপনারা তো রুলি বালা লইছে।
এত কিছু দেওয়ার পরেও দেওরার মন পাই না, খাড়াইস দেওরা।
হ্যাঁ তাই তাই।
হ্যাঁ, আবার কয় কি আমার স্বামী আমারে বিয়া করছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তার যাবতীয় জিনিসপাতি আমারই।
অবশ্যই।
আমার স্বামীর বাপ কি আমি তোমার বইটা দিবার যামু?
না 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 না।
হ্যাঁ, তোমার বইটা কি দিব না দিব এটা আমি আমার স্বামী ভালো জানি।
ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি যখন বিয়া করবা নে, তোমার বড় ভাইয়ের একটা দায়িত্ব আছে না, তোমার বড় সোনার গয়না দিয়ে সাজায় আনানোর?
হ্যাঁ
কথা শুনবার চাও না?
হ্যাঁ
কথা কই না জানে মনে করছো আমার ভাবি আমারে ছাইরা দেয়, কথা কয় না।
হ্যাঁ ভাবিরও
তাই
ঘরের কথা তুমি বাইরে আনো,
জাল আছে।
হ্যাঁ
আমি কেন
হ্যাঁ
ঘরের কথা ঘরে থুয়ামু এনো লই আমু?
হ্যাঁ
ক্যাপসিকামের মতো ছোট।
হ্যাঁ, দেখো কি সাজাই না সাজাইছি, হ্যাঁ, শাহরুখ কাটিং চুল করছি,
হ্যাঁ
সব সিটছে।
শাহরুখ খানের মতো সাজাইয়া দিছি।
ঠিক।
আর দেওরা আমারে কইতাছে আপনি না পারছেন, আমি পারছি আমার স্বামীর কামাই, আমার স্বামীর তা দিয়ে তোমারে সাজাইছি কি লিগা, কোন স্বার্থে সাজাইছি?
কি লাগিয়া?
হ্যাঁ
এর আগে আমার একটা প্রশ্ন করছে, কইছে যে কোন স্বার্থে তাহলে আপনি এগুলা করতাছেন?
হ্যাঁ পড়তেছেন, শাড়ি পড়তেছেন। হ্যাঁ
দেওরা তুমি কোন স্বার্থে আমার সব কাজ কইরা দিতাছ এটা কও?
ঠিক ঠিক।
আমি না হাট বাজার করানোর জন্য তুমি কইতাছো যে স্বার্থ লাগে তোমারে করতাছি।
হ্যাঁ
আরে একটা কামলারে লাগলে তো আমার এত দেওন লাগতো না, মাসে 10 থেকে 15 হাজার টাকা দিলে মাঠ ঘাট বাজার সদাই যত আছে মোট কইরা দিব আমারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরে 15,000 টাকা যদি এই যুগে দেওয়া যায় আমারে রান্দা মুহে ভাত তুইলা দিব,
হ্যাঁ হ্যাঁ বলদ পুষতেছেন, বলদ বলদ।
তাহলে না আমার স্বার্থ কোনে আছে? হ্যাঁ, আর তুমি আমার স্বার্থ দেখাইতাছো,
হ্যাঁ
হ্যাঁ
আর তোমার এত খাওয়াইতাছি না, শুধু পড়াইতাছি খাওয়াইতাছি, সব কিছু দিয়ে একেবারে রাজার মতো কইরা রাখছি,
ঠিক ঠিক ঠিক।
তাও হচ্ছে না।
চাকরানির মতো খাটতাছি যে গোসল দিয়া যে লুঙ্গিটা লাথি মারে বলতে থই যায় গেলে দোয়াই কিডা সুইটাইয়া দিয়া দেয়া যায়।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
কানের পর মারেন।
আবার কয় পরের মাইয়ারে লইয়া তুমি হিংসা করবা না, তুমি যে আমার বউরে কি তুমি খাওয়াইবা না?
আরে
আবার কি একটা কথা কইছে, বাংলাদেশে কয় পার্সেন্ট জানো কইছে?
90%, 90%।
90।
90% পুরুষ কামাই করে না, আগে বিয়া করে।
হ্যাঁ
90% যদি চোর হয়, গাঁজা করে, তুমি কি 90%-এর একজন নাকি? তোমার বংশের একটা মান সম্মান আছে না?
ঠিক ঠিক। হ্যাঁ
আছে দিছে রে দেওরা রে, দিছে একবারে ঠান্ডা হয়ে গেছে দেওরা।
তুমি রাজা হইয়া তোমারে নবাবের মতো কইরা রাখছি, তোমার এটা ভালো লাগতেছে না,
হ্যাঁ
হ্যাঁ
তোমার মুসি সুসি হ্যাগারো দিক চোখ গেছে। হ্যাঁ,
আপা সুসিও আছে।
কাটিয়ে হালাইছে দেওরা, কাটিয়ে হালাইছে রে।
তো তোমার যদি এতই হ্যাঁ সাজবার মনে চাই দেওরা, তাইলে আর কি কমু?
আর আর কই না, গা গাম দিছে, আর কই না।
কি করার আছে? তোমারে আমি বানাইতাছি সাহেব, তুমি হইবা গিয়া রাস্তায়
হ্যাঁ
দম মুসি।
না,
স্যান্ডেল মুসার মুসি।
আপনি রাখবেন পাটি, তারও যায় মাটি।
মৌসি।
হ্যাঁ, সুখে খাইতে বুতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাবি খাবেন এবার।
তুমি আমারে কইতাছো স্বার্থ, আমারে স্বার্থ দেখাও।
ভাবি আসতে।
হ্যাঁ, আবার কইতাছে যে তুমি সাজো কালে দেখাও। আরে আমার স্বামীর পারমিশন আছে, আমি সাজতাছি।
হ্যাঁ। ভাবি পাড়ার লোক দেখার হক আছে একটু, পাড়ার লোক তো দেখবি।
হ্যাঁ হক আছে। হ্যাঁ
ওই খাড়াই বেটা চুপ থাক। আবার কইতাছে যে তুমি সাজো গেলে, আরে আমি সাজি, আমার স্বামী যদি আমারে পারমিশন দেয় যে আমার বউ হাইজা কইতে থাক, তোমার দেওরার এত সমস্যা কেন?
হ্যাঁ কেন সমস্যা?
কেন সমস্যা হয়? হ্যাঁ, তোমার সুইটি তো দেখি শর্ট শর্ট ড্রেস পরে,
লাগান ভাবি, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
গায়ে উন্না থাকে না, খেইলা দিলা সারারে দেখাইতাছে। এইগুলা তোমার চোখে পড়ে না? পরের বউ দিক নজর দাও।
হ্যাঁ
খাটাস বেটা।
হারাস বেটা,
হ্যাঁ
আবার আমারে কও। হ্যাঁ, তুমি তো আমারে বালা বুঝা কইতা
ভাবি অত জোরে যাইও না।
হ্যাঁ
ভাবি একটু দম লেন, কাজে হালাইছে।
যে ভাবি আমার হেই পাড়ার একজনের পছন্দ, আমি তোমার তো বালা কথাই কইয়া গেছি, দেওরা আগে নিজের পায়ে দাঁড়াও, কামাই রোজগার করো, তোমার
অবশ্যই।
সঠিক কথা।
কোন লাগবে না, আমি নিজেই তোমার বিয়া দিয়া দিমু।
হ্যাঁ
আর তুমি আমারে কইন্দা কইন্দা কি বুঝাইতাছ? হ্যাঁ বুঝতাছি।
ভাবি কি হ্যান্ডেল হ্যান্ডেল নাকি?
দেখি।
হ্যাঁ, আমার কি হ্যান্ডেল পাইছো যে তুমি জানবে ঘুরাইবা আমি এমনি করু?
হ্যাঁ
না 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 না
তো দেওরা হলো কইয়া যাইতাছি, কামাই আগে কইরা লও, নিজের পায়ে দাঁড়াও, তারপরে বিয়া আমি দিমু।
ঠিক আছে।
হ্যাঁ
আরে দরকার ভাই, তোমার ভাই যে 10 বিঘে সম্পত্তি কিনছে নিজের নামে, তোমারে 5 বিঘে দিয়া দিমু।
হ্যাঁ
আরে তোমারে যদি এখন আমি 10 বিঘেতে 5 বিঘে দেই, তুমি কইয়া কি কইবা?
ভাবি দেন কামতেছে।
টানতেছে।
বসে থাকি তো আমি রাজার ভান্ডার পেয়ে গেছি, আমার কামাইয়ের দরকার নাই।
হ্যাঁ সঠিক সঠিক।
5 বিঘাতে এক কোনাতে একটু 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 করে বেচা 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 খামু আর আমার বউরে চলামু।
হ্যাঁ
ওইগুলা যে তোমার দিমু, ওইগুলা কি মর্ম তুমি জানো যে কত কষ্ট করে তোমার দোকান লাগে?
না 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 না
হ্যাঁ, আগে নিজে কষ্ট করে করো, তারপরে দুইটা টাকা ভাঙতে গেলে বুঝবা যে কষ্টটা কেমনে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনের কেঁদে দিয়েছো।
বসাইছে।
দেওরা আমারে আমারে যাইতাছে, ভাবির পিছনে লাগবা রাইও না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমার একটা কথা কইলো কি, ভাবি আমারে গুতাইতে চায়।
হ্যাঁ,
ওই বেটা, এই বেটা, গুতাই নাকি গুতানো যায় না?
হ্যাঁ বেটা,
হাত দিয়া দেওন যায়, পাও দিয়া দেওন যায়, লাঠি দিয়া দেওন যায়।
ওই সে অত কাছে যায় না ভাবি, হাঁটা বারণ সব দিয়ে দেওয়া যায়।
মন মাইন্ড একটু ফ্রেশ করবা, বুঝছো? খানাই শুনে কার
ভাবি একটু সারান দেন, দেবর কাম দে।
ভাবির ময়া নাই,
হ্যাঁ, আমার তো খালি খালি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খালি লাগে, একা একা লাগে।
বোঝো না।
তো তার একটা কথা কইতাছি হুনো, চোখ কান খুললা হুইনমা রাখবা। তোমার একটা প্রশ্ন করতাছি, আমি শাড়ি পরি আর যাই পরি, তোমার ভাই আমারে কিছু কয় না, তুমি আমারে কেন এইগুলা কওয়াইলা বড়া মজলিসে?
হ্যাঁ, হিংসা লাগে, দেওরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
এই উত্তর
হিংসা।
ঠিক।
দিবা। তোমার নজর যাবে সুইটের কাছে, সুইটি যে ছোট ছোট ড্রেস পরা সারা দেশ ঘুরতাছে, হ্যাঁ, গায়ের ওড়না ঠিক তাই না, সেইটা তোমার সহে পারে না।
ফসল তো চান, তাও তো এখনো বিয়ে হয় নাই।
ভাবির
হ্যাঁ
আচ্ছা ভাবির কাছে, হ্যাঁ,
শাড়ি পরছে, গয়না পরছে, এটা তোমার সহে ধরছে। কেমন পুরুষ তুমি?
তার মানে পাতা চুলের আশা হচ্ছে।
হ্যাঁ
আগে নিজের ঘরে সামলাও, পরে বাইরে সামলাও,
হ্যাঁ
হ্যাঁ, ঠিক ঠিক
বুঝছো? আমার জন্য আমার স্বামী আছে, দেওয়ারের কথাবার্তা লক্ষণ খারাপ।
হ্যাঁ
আমি তো ওরে ছোট ভাইয়ের মতো দেখি, আর হ্যাঁ আমারে সাজন গুজন দেখে।
হ্যাঁ, দেখে
দে
কি নজর খারাপ।
খারাইশ দেওয়ার কিছু কইছি কোন হানকার।
সি সি সি,
দেখে বোর রূপে।
তো দাঁড়া শোনো, তুমি যেহেতু কইতাছ তোমারে আমি বিয়া দিমু, আমার কথা মতো যদি তুমি চলো অবশ্যই তোমার ভাইরে কই আমি বিয়া দিমু। আরে আমি কি তোমার ভাইরে কইতাছি না তোমার বিয়ার কথা?
ঠিক ঠিক ঠিক।
তোমার ভাই কইতাছে ভাই কি বড় হইছে দেখারে বিয়া দেওন লাগবো।
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
13 বছর
ফোনের হেই পারেতে কি কয় এইটা তোমার কানের মধ্যে যায় না। আর ভাবি এনে তোমার চুপার সামনে কইতাছে ভাবি কথা কই লাগছে, ভাবির কথা লাগছে। তোমার ভাই যে কইতাছে এটা তোমার সহে পারে না।
ভাবি বেশি কাছে যান না।
হ্যাঁ,
খেলা দিননি গলি উল্টে শেষে লাগবে জান পারা যাবে।
তা যাই হোক দেওরা শোনো, তোমার ভাই একটা তোমার লাগে চাকরি দেখছে, সেই চাকরির জয়েন্ট দিবা, জয়েন্ট দেওয়ার পরে তোমারে আমি সুইটের লগে বিয়া দেব।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ।
তারপরে এতদিন যে তোমার খেদমত করছি, আমি চেয়ারের পর বইয়া পায়ের পর পা তুলে থাকুন, তোমার বউরে কইবা আমার খেদমত করার লাগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
দেহুম কত পারো, পরের বউরে খাটাইতাছ, নিজের বউর একটু খাটাইয়া লো,
ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ
মরার মিনসে।
হ্যাঁ
তো যাই হোক, একটু মিষ্টি মিষ্টি একটা গান গাই দাও না।
হ্যাঁ, মেলা কইছেন।
তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে।
দোহাই দাও গে আমায় একটা সখী আইনা দাও না, কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না।
বলে হেন্দে একটা পয়েন্ট আছে।
কারে বলবো মনের কথা গো, দেওরা আমার কথা শোনে না। তোমার ভাই বিদেশে চাকরি করে, আমি একা ঘরে মরি গো ডরে, দোহাই দাও আমায় একটা সখী আইনা দাও না। কারে বলবো মনের কথা গো, দেওরা আমার কথা শোনে না। কারে বলবো দুঃখের কথা গো, দেওরা আমার কথা শোনে না। এই ঢুলে আছে তো দেওরা, আমি রাজি আছি সেই পূর্বকালেতেই, শুধু একটা চাকরি করো, আমারও সঙ্গীর প্রয়োজন, বুঝছো?
আরে হ্যাঁ, তাহলে ভাবি তোমাকে বিয়ে করবি
ভাই
নাকি?
খারাই বেটা কয় কি রে?
ভাবি তোমার ভাবি বিয়ে দিবি, বিয়ে করবি না?
হ্যাঁ, ওকে এখন এনাকে ঝাড়ো।
বিয়ে দিবি। আমি বলছি বিয়ে করবি। না না না,
যাই হোক দেওরা, তোমারে তো আমি অবশ্যই বিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ,
বিয়া দেওয়ানোর আগে যে তোমারে কিছু কথা কইছি,
ভাবি দেওরা কি সুন্নত করছে?
ওই খারাই বেটা কয় কি, এই কাইলা ছেড়া কয় কি রে? হ্যাঁ, ছেড়া ঘরে জ্বালাইতে পারছি না। হ্যাঁ, সুন্নাত না দিলে এত বড় হইছি,
এত সুন্দর
ভাবি খাবার বিয়ে দিচ্ছে।
না ভাবি, এত সুন্দর শাড়ি গয়না পরলে আমরা কি হয় হয় হয়, আমরা তো ভাবি বের করি পারি না।
হ্যাঁ এত বড় সুন্নাত নাই।
ভাবি যে বারবার করছে যে দেওরা ছোট বয়সে না, তো চিন্তা করলাম সুন্নত করছে নাকি।
সামনে টুক কইলাম না।
আরে আমার দ্বারা পাইকা তাল তালা যায় না, কদু তালা যায়, কুমাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তোমার এই আনন্দ আইসা হুননের লাগা হুনবা,
বাবা দেওয়ারের মধ্যে তো মায়াও আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না না,
তার মধ্যে আঙ্গুল দাও কেরে?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক ঠিক,
বুঝবা না বুঝবা, আমি আমার দেওরা বুঝবো। তোমার এত শোনাই গেল লাগা কথা কইন লাগা খাড়াই বেটারা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাই। হ্যাঁ
বাঘ চাচ্ছে।
তা যাই হোক দেওরা, তোমার যে প্রশ্ন করছি তুমি সুন্দর করে প্রশ্নের উত্তরটা দিয়া যাবা, ঠিক আছে?
অবশ্যই।
আয়ো।
ঠাসার একটা পয়েন্ট আছে।
ইস্কাওয়ালারা ইস্কা গো বেইছি, নতুন মোটর সাইকেল কিনছে, মোটর সাইকেলের হ্যান্ডেল ঘুরাইতি, ও ড্রাইভার ভাই বাবির পিছনে বাসান্দাইছে রে।
হ্যাঁ।
আমাগো ভাবি এইখানে আইসা পালা গান করতাছে, ঘরের ভাবি ক্যামেরার সামনে আইসা পালা গান করতাছে। আছে ভাবি আমার পালা গান করতেছে, মানে পারে তো এমনি এমনি করে আমাকে বাড়ি খাওয়াচ্ছে। এটা কি পালা গানের কোনো ধরন হলি?
না না
হ্যাঁ? মানে নিজের শৃঙ্খলা বজায় রাখে, মানে এটা কি পালা গানের
মানে যা তাতে মাইরা লাইতে চাইতেছে।
তাহলে চিন্তা করেন যে ব্যবহারটা ক্যামেরার সামনে দেখাচ্ছে, তাহলে বাড়িতে কোন ব্যবহার করে?
বাড়িতে তাহলে আপনি সেই জায়গায় নিয়ে জায়গায়।
এই এক পায়ে আগে গরু পেঁচাই যে দড়ি আছে গলায়, ওই গলাসি দিয়ে নিজের পায়ে বাঁধে, তারপর আমার গলায় বাঁধে, বাঁধে এর এমনা এমনা করে। আর আমি তো খালি এমনা এমনা করে ঘুরি। তখন কথা হচ্ছে, ভাবি আমার একটা প্রথমে কথা কয়া গেছে যে বাংলাদেশের 90% যদি মদখোর জুয়াখোর হয়, তুমিও কি তাই হইবে নাকি? তার মানে ভালোর পথে আনার চেষ্টা করতেছে। আমার এতই দায়িত্ব যদি নিবের চান, হ্যাঁ, তাহলে আবার বিয়ের কথা আপনি দিয়ে দিবেন, এই কথা কন কে? আপনি নাকি আমার দায়িত্বই নাকি নিবেন না? তাহলে বিয়ে কেন আপনি দিবেন চান? বিয়ে আমি নিজেই করতে পারি। হ্যাঁ, তো তারপরে আবার একটা কথা কি কইছে যে প্রশ্নের উত্তরে গেছে ডিরেক্ট, সুন্দর একটা প্রশ্ন, যে আমি শাড়ি পরি চুড়ি পরি তাতে তোমার কি? আর আমারে বলছে তুমি শু পরো, আমার বাইরটাই তো আমি পরি নাকি? আমি তো আর তোমার বাপের বাড়ির চাই না পরি না, আমি আমার বাইরটা পরি।
ঠিক ঠিক ঠিক।
ভাই আমারে পাঠায় আমি পরি। বাইরে তুমি গুতাও, আমারে কব কিল্লাই বাইরে গুতাও।
আরে
তো সে আর সুন্দর করে কইতেছে যে আমি শাড়ি পরছি চুড়ি পরছি, তাতে তোমার এত সমস্যা কি? এই প্রশ্নটাই তো করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কথা না বাড়াই এই প্রশ্নের উত্তরটাই দেব।
হ্যাঁ দেন দেন দেন।
আসলে একটা কথা উঠে গেল যে টাকা পয়সা খরচ করে আমরা আর এগুলি দিয়ে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আমার ভাই বিদেশ থেকে শাড়ি পাঠায়, সোনো পাউডার পাউডার পাঠায়, তারপরে এডি পাঠায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি টাইট ফিট করে লাগালয়া ওই দোকানদার আর ভ্যান চালক ঘরে দেহা দেহা বেড়াচ্ছে, আর হেনে এসে লিকচার দিয়ে দিয়ে বেড়াচ্ছে।
আরে
ভাবি আমার ভাই কিনে দে, আমার ভাইকে দেখাও।
দেওয়ার করলেই খারাপ। হ্যাঁ
সেদিন আমি বের হইলে শুটিং এ আসার জন্য গাড়ি তুলছি, ওটার সময় একটা অটো ভ্যানে দিয়ে আমার ভাবির মতো I tight fit dress পরে দুই তিনটে মেয়ে রিক্সা উঠছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি বললাম, বেড়া তুমি ভ্যানে করে এই তিনটে মেয়ে নিয়ে যাচ্ছাও, তুমি এত জোরে জোরে যাচ্ছ আর আমি উঠলাম, তুমি গাড়ি এত ধীরে চালাচ্ছ কিসের জন্য? কয় ভাই এইরকম মিসাল আমার ভ্যানে উঠলে আমার গা গরম হয়ে যায়,
শীতের দিন পোশাক লাগে না, শীতের
এই জন্য শীতের পোশাকও লাগে না, মোটরও দরকার পড়ে না, হ্যান্ডেল এমনি এমনি মারে। তো তাহলে আমার ভাবির কি অবস্থা, আমি ঘরের কথা বাইরে কিসের জন্য কব?
হ্যাঁ
এইগুলো আমার ভাই কিনে দেয়, রাত্রে বেলা আমার ভাই দেখাও, দিনেই দেখাও, তাতে সমস্যা কি? কিন্তু বাইরে কিসের জন্য দেহা দেহা বেড়াও
তাই।
তুমি? তারপরে এসে আমার প্রশ্ন কইরা যাও। হ্যাঁ, আর দায়িত্বের কথা শিখাচ্ছে, মনে হয় দায়িত্ব হ্যাঁ লিব, মনে হয় ভাই লিব। ভাই 200 টাকা দিলি পারে তো গলায় মরণ দিবে। তুমি আমার দায়িত্বের কথা জিজ্ঞেস চাও?
ঠিক ঠিক।
ওই কথাই আছে না, ওই নিজের মোটর সাইকেলের হ্যান্ডেল নিজের ভিতরে নিয়ে নিছে, করে নিয়ে নিছে না। না এখন বলবো ভাবির কথা, সবাই মন দিয়ে শুনবেন।
আরে শুনবে
শুটিং এ আইসা বাজারে গিয়া ও ভাবি যান বাস একটা কাইটাছে রে, হঠাৎ কইরা সেই বাসটা তার নিজের পিঠে লইকা, হঠাৎ কইরা সেই বাসটা ভাবির নিজের গায়ে পইরাছে,
গর্দার লাগে গায়ে পড়ছে, গায়ে পড়ছে।
গায়ে পড়ছে।
হ্যাঁ, দেখবো আজকে কার শক্তি বেশি।
ভাবির আবার সেন্স লেন্স অন্য দিক, তো ওই জন্য কথা অন্য দিক ঘুরায় লিছে। তো যাই হোক ভাবে, আপনি আমার যেভাবে অপমান অপদার্থ করলেন এই স্টেজের উপর উঠে, কামটা খুব ভালো করছেন। আর সুইটির কথা করছেন শর্ট শর্ট ড্রেস, আরে বেটা সুইটি তো এখন আমার ঘরে আসে নাই,
হ্যাঁ
আগে ঘরে আসুক তারপরে শিক্ষা দেই, তার আগে তুমি আগে ঠিক হয়ে চলো। এখন আবার একটু পর এসে কি কবি যে দেওয়ারের চরিত্র খারাপ। হ্যাঁ তুমি পরবির পারো, আমি বের করবির পারো, দেখলি সমস্যা সমস্যা কি?
হ্যাঁ আমি
যত দোষ নন্দ ঘোষ, হ্যাঁ কথা কলেই দোষ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, ওই মনীষ সরকার যখন কথা কবে ওঠে তখনই নাকি মিডিয়ার সময় পুরো যায়।
হ্যাঁ
নবাবি পাইছো নাকি? হ্যাঁ ভাবি আমার তোমারে বাঘ দিব নয়, অত বুঝো না। হ্যাঁ আমি না দাঁড়ালে সময় পুরো যায় তোমারে, দরকার নাই আমি যাচ্ছি টেস্টে।
আচ্ছা।
কিন্তু বাবির কাছে একটা প্রশ্ন রেখে গেলাম যে দায়িত্ব আমাদের, আমার আর সুইটির দায়িত্ব তোমার আর ভাই নেওয়া লাগবো না, কিন্তু সুইটির লেগে তোমার তো জলে কে, বাড়িতে আসার আগে তোমার জলে কে উত্তরটা তুমি দিয়া যাবে, এটা হচ্ছে আমার একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
তো তার আগে জলে কে, আগুন জ্বলে রে কেল্লার আগুন জ্বলে
প্রশ্ন তো জলে কে, জলে কে?
না দেওয়ারে না সুইটি লাগু।
অন্তরে। হ্যাঁ সুইটির আগুন কিসের লেগে অন্তরে জ্বলে, ওইটা তুমি আমারে দিয়ে যাবে।
হ্যাঁ
তো এই সমস্ত ভাবি করে কি, মানে ওই যে একটা গান আছে না, আর আশা কইরা আর ওর বাত চাঙ্গে,
আচ্ছা।
আধা পথে নিয়ে কোমর ভাঙে।
আচ্ছা, আচ্ছা।
এরা হচ্ছে ওই লাঙ্গের আশা করবে যা ভাতারের ভাত চাঙ্গে। ভাবি তো বুঝতে চাও না, ওইটি তোমার কোমর ভাঙবো আধা পথে লইয়া। ও ভাবির লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত ভাঙ্গে, ওরে লাঙ্গে ওরে লাঙ্গে ওরে লাঙ্গে হে রে, আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে, ওরে লাঙ্গে হে রে, আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে, ওরে লাঙ্গে হে গো, আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে, ওরে লাঙ্গে হে গো, আধা রাস্তায় নিয়া কোমর ভাঙ্গে।
এই রে
এনে বসেন, এনে বসেন, এনে
বসেন বসেন, আপনি এখন দেওয়ার বসেন।
আসলে ধন্যবাদ আমার প্রতিপক্ষ রূপে আমার দেওরকে। দেবর সুইটির কথা কইছে জল লাগাছে না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো তোমার ভাবিরে কইতাছো তোমার ভাই আনা নাই দেইখা তুমি বাইসা গেছো, নাই তোমার ভাইয়ের স্যান্ডেল তখন তোমার মুখের মধ্যে যাইতো। তুমি না আরেকটা কইলা তোমার বউ এখনো সুইটাটা তুমি বিয়াই করো নাই, আমার এত জলে কে? আরে সহায়তা তুই সব বহিরার কইতাছি, তুমি যদি এখনই কিছু না কও তোমার বাড়িতে সব পোশাকই পরবো না। হ্যাঁ, এটা তুমি জানো?
চাই
দেখছেন দেওয়ারের কথা শুনছেন? হ্যাঁ, চরিত্রটা কিরকম?
তোমার কি, তোমার কি ভাবি? আমার বউ যাকে না করে তোমার কি?
যা করে তাই করবি।
ওরে মিনসে, তাইলে আমি
হ্যাঁ
ভাই আমাকে দায়িত্ব দিছে দিয়ে আমি তোমার শাড়ির বিরুদ্ধে কথা কইছি, আমার লোমাও দরকার ছিল না তোমাকে নিয়ে কথা কওয়ার।
ওই খাড়া শোনো বয়, এনা বয়।
হ্যাঁ, আমার দরকার ছিল নাকি?
মনীষ সরকার বই এক কথা কন মনীষ সরকার।
এই আচ্ছা মনীষ সরকার, একটা কথা বলি, একটা কথা বলি,
জানি না।
তোমার সময় তো চুপ করেছিল।
শাড়ি হচ্ছে নারীর ভূষণ।
হ্যাঁ,
আল্লাহ সৃষ্টি করছে নারীরা শাড়ি দিয়া, তুমি শাড়ির পিছনে লাগছো কেন?
এ কোন মডেলের শাড়ি?
তোমার সুইটি যে ছোট ছোট যে ড্রেস পরে ঘুরে বেড়ায়, এইটা তোমার সহে পারে না। আর নারী তো শাড়িতেই মানে শাড়ি পরবো, নারীর জন্য দিছে আল্লাহ শাড়ি।
শাড়িটাই নারী, শাড়িটাই নারী।
হ্যাঁ, তুমি নিয়ে আইছো যে শাড়ি, তোমার বর যে ওই যে হচ্ছে গান নাভিরাই করে ড্রেস পরে ঘুরে বেড়ায়।
দিছে রে, দিছে, দিছে,
তোমার তো 12 হাত শাড়ি বের পায় না।
দিছে রে, দিছে।
হ্যাঁ, আবার কইতাছে নাঙ্গের আশা করে তোমার বাতারের বাচ্চাকে। এই কোন হালে গেল কেউ কইবার পারবো বাবি নাঙ্গের আশা করছে?
না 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 না।
হ্যাঁ, নাঙ্গের আশায় যদি করতাম তোমারে বাইরে তো লাথি মেরে যাইতাম গা,
না ভাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
বুঝছো?
ঠিক আছে ভাগ।
হ্যাঁ, আমি এইটা কইবার পারি যে লাঙ্গের আশা করে তোমার বড় ভাইয়ের ভাত তোমার চাঙ্গে,
হ্যাঁ ঠিক ঠিক
ঠিক ঠিক।
আজ বাইতে যাই ভাত চাঙ্গে দিয়া দিমুনে।
ভাবি।
হ্যাঁ, ভাইয়ের তা খা, ভাইয়ের তা পর আবার ভাবিরে কও যে চাঙ্গে। হ্যাঁ
ভাত আজ গোয়া দিবি।
আজ ভাত সামনে দিতে মিলানে দেহ নে।
হ্যাঁ, আমার স্বামী কামাই করে আর ফুটানি মারো তুমি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার কও যে রিকশা নাই উঠছি, রিকশা আসতে যায় হেরা উঠলে জুড়ে যায়, তাহলে তোমার বেটা পুরুষের কি নজর খারাপ?
ওই যে কইলাম তোমরা জামের খুশি দিবেন, তুমি দোষ।
খানে দরজালের খানে দরজাল দে, কিরম খানে দরজাল দেখি নাই যে পুরুষ মানুষ আনবে খানে দরজাল হয়।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, শেষ পায় না সাপা।
হ্যাঁ, তো যাই হোক, আমার দেওরে আমার একটা প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তরে আমি দিতা পারতাছি না, টাইমের লাইকারে দেওরা তুমি বাইচ্চা গেছো না, তোমারে আমি এই
মিডিয়ার জন্য, মিডিয়া যদি দর্শক বন্ধুরা চায় আশা দেওয়ান আপনাদের তৃতীয় পর্বে যাবে, বুঝছেন?
ছেঁচা দিমুনে। তো দেওর তোমার একটা কথা কই, পরের বার দিকে নজর দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার ভাই আমারে বালা হুকুম দিছে, তোমার দেওরা যদি এরম সেরম করে ঘরে আর যাই না থাও, কেসি তো আছে, দুই হান কেসি লয়ে চোহের মধ্যে দিয়ে চটকি দেলাই।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি এটাই কাজে দিবেন।
তো যাই হোক দেওরা, আগে ঘরকে ঠিক করো, পরে পরকে ঠিক করো,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
বুঝছো? তুমি বাইসা গেছো যে আজ টাইম নাই, নাইলে তোমারে আমি এন হুয়াইয়া থুয়াইয়া যাইতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক কথাই কইছি, আমাদের কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে।
হ্যাঁ
আসলে আমার দেওয়ার একটা প্রশ্ন করা গেছে, সেই প্রশ্নের উত্তর আমি অবশ্যই তৃতীয় পর্বে বলার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, আর তৃতীয় পর্ব যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝবো যে আপনাদের কাছে এই পালাটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ তৃতীয় বর্গে কিন্তু কাশি দিয়ে বেশ বিসি কাটার পর্ব নাকি?
হ্যাঁ, আগে কাটতে দাও তো।
আরে আনাজের বিচি এরা খালি নাকি?
তো যাই হোক দর্শক বন্ধুরা, তৃতীয় পর্বের আশা রাখবে, সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।